আরামবাগের তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে আবারও আরামবাগ আসছেন মুখ্যমন্ত্রী। বুধবার তিনি আরামবাগের কালীপুর মাঠে জনসভা করবেন, আর তারই প্রস্তুতিতে শনিবার আরামবাগের কালীপুর মাঠে এক প্রশাসনিক বৈঠক করা হয়। উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন, হুগলি গ্রামীণ অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায়, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি রামেন্দু সিংহ রায়, জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, জেলা যুব সভাপতি পলাশ রায়, আরামবাগ এসডিও সুভাষিনী, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং, আরামবাগ পৌর প্রধান সমীর ভান্ডারী, তৃণমূল নেতা রাজেশ চৌধুরী ছাড়াও তৃণমূলের একাধিক নেতা।
কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর এখানে
হ্যাঁ, এখানটা নিয়ে নেবো, এই রাস্তাটাকে আবার
মানে ওখানে ওখানে কি পাবলিককে আটকানোর জন্য দরকার আছে?
এখানেতে আট তারিখে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি একটা জনসভা করতে আসবেন মিতালি বাগের সমর্থনে। তাই আজকে এএসএল টিম এসেছিল, মাঠ পরিদর্শন করলেন এবং হেলিপ্যাড করলেন, যেটুকু ডেকোরেটার্সের কাজ আছে সবটা আলোচনা হলো, পিডব্লিউডির সাথে, ইলেকট্রিক পুলিশ প্রশাসন সকলের সাথে হলো, যাতে দ্রুত সাত তারিখের মধ্যে এটা কমপ্লিট হয়ে যায়, সেই একটা বৈঠক হলো।
ম্যাডামের সভা কটা থেকে কি শুরু হবে?
ম্যাডামের সভা আড়াইটেই শুরু হবে, ম্যাডাম দুটোয় নামবে।
দাদা, একই জায়গায় আসছেন উনি, কি বলবেন?
একই জায়গায় মানে আরামবাগ লোকসভার মধ্যে আসছেন, আবার হয়তো দু এক সপ্তাহের মধ্যে আবার একটা জায়গায় আসবেন আরামবাগ লোকসভার মধ্যে, উনি না হলে অভিষেক দা আসবেন।
দাদা, মিতালি বাগের সমর্থনে আর কে কে আসবেন? মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি বাদেও কে কে আসবেন আরো?
আমাদের এই দুজনই, একজন আমাদের সর্বময় নেত্রী আর একজন আমাদের সেনাপতি, এরাই সারা বাংলা কাঁপাচ্ছে। এরা দুজনই আমাদের ক্যাম্পেনার, আমাদের আর এর বাইরে নেই।
দাদা, ভোটে
এবার যে স্টার ক্যাম্পেনাররা আছে তারা ছোট ছোট সভা, ছোট ছোট র্যালি করতে আসবেন।
কে কে স্টার ক্যাম্পেনার আসবে কতজন?
দেব আসার কথা আছে, আর আমাদের অদিতি মুন্সি আসার কথা আছে, আর ইউসুফ পাঠানের আসার কথা আছে।
হাফ ইয়েতে করে দেবেন। হ্যাঁ, এই যা সিক্সটি যেখানে আমার তা ওদিকে পাবলিক থাকলেও অসুবিধা নেই। আমার অল the press ঠিক আছে, তারপর এদিকে। Yeah, thank you sir. Please দেখে এই জায়গাটা আমাদের অভিভান বলবেন এই জায়গাটা প্রতিদিন ছিল এই জায়গাটা। ঠিক আছে, এদিকে ডাবল ব্যারিকেড, এদিকে পুরো ডাবল ব্যারিকেড, এই ডাবল এটাকে দিয়ে ডেকোরেটর যে আছে ওকে বলে এটা বন্ধ করে দিতে লাগবে। ঠিক আছে, এটা বন্ধ করে ওটা একটু এটা ডাবল ডাবল ব্যারিকেড দিয়ে বন্ধ
মাথায় নেবো, তাহলে ওয়াটার
পাবলিক এদিকে আসতে পারবে। ঠিক আছে, তাহলে এদিকে ডাবল ব্যারিকেড একটু দেখি।
আমি ল্যান্ড এখানে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
হবে না তো?
একটু ইয়ে করে দাও।
ডেকোরেটর তো হবে, ওই কোনাকুনি বলছেন স্যার।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.